আম আমাদের সবার প্রিয় সুস্বাদু একটু ফল। আমার প্রিয় ফল কিন্তু আম। আপনার প্রিয় ফল কি? আম শুধু সুস্বাদুই নয়, এই আমের রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং উপকারিতা। আজকে আমরা জানবো আমের উপকারিতা সম্পর্কে। পুষ্টিগুণে ভরপুর আমে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, B six, E, K, potassium, fibre, magnesium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আপনি কি জানেন প্রতি একশো গ্রাম আমে বিশ গ্রাম শ্বেতসার রয়েছে, যা শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই আমরা যতটুকু পারবো আমরা প্রচুর পরিমাণে আম খাওয়ার চেষ্টা করব, এতে করে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি কি জানেন এই আম শরীরের শ্বেত রক্তকণিকা বৃদ্ধিতে সহায়তা করে, যা শরীরের ইমিউন সিস্টেমকে সক্রিয় রাখে এবং বিভিন্ন ধরনের ভাইরাস, অ্যান্টিব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের মৌসুমি রোগ থেকে আমাদের শরীরকে বাঁচায় রাখতে সহায়তা করে থাকে। তাই আমরা অবশ্যই অবশ্যই বেশি করে কাঁচা হোক পাকা হোক আম খাওয়ার চেষ্টা করব। আপনি কি জানেন আম হজমে সহায়তা করে? আমে অ্যামাইলেজ নামক একটা পাচক এনজাইম থাকে, যা আমাদের হজমে সহায়তা করে থাকে। তাছাড়া আমে রয়েছে চমকপ্রদ কিছু স্বাস্থ্য উপকারিতা। আমে থাকা ফাইবারের কারণে আমরা কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিক এবং বদহজম থেকে উপকার পেতে পারি। আমরা অবশ্যই এর কারণে প্রচুর পরিমাণে আম খাবো। আপনি জানলে হয়তো অবাক হবেন, পাকা আমের পাশাপাশি কাঁচা আমে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, যা আমাদের লিভারকে পরিষ্কার রাখতে সহায়তা করে এবং বাইল অ্যাসিড উৎপাদন নিঃসরণে অনেক ভূমিকা পালন করে থাকে। তাই আমরা পাকা আমের পাশাপাশি কাঁচা আমও খাবো অবশ্যই। ত্বকের সমস্যা, চুলের সমস্যায় ভুগছেন? আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এ এবং সি আপনার ত্বকের এবং চুলের যত্নে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আমে রয়েছে কোলাজেন, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে। তাই ত্বককে উজ্জ্বল রাখতে চান, নিয়মিত আম খান। আমে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। তাছাড়া চোখের পাশের শুষ্ক ভাব দূর করতে সহায়তা করে এবং রাতকানা রোগ প্রতিরোধ করতে সক্ষম, কারণ আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন। তাই আমরা দৃষ্টিশক্তি ভালো রাখতে অবশ্যই আম খাবো। আম হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী। তাছাড়া আমে থাকা ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। আমে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্টের মতো উপাদান থাকার কারণে আম ক্যান্সার প্রতিরোধেও বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। আমে থাকা বিশেষ উপাদানের কারণে ব্রেস্ট ক্যান্সার, লিউকেমিয়া, প্রোস্টেট ক্যান্সারের মতো বিভিন্ন ধরনের ক্যান্সার থেকে আমাদেরকে বাঁচায় রাখতে সহায়তা করে থাকে।
আপনি কি জানেন আম আপনার শরীরকে শীতল রাখার চেষ্টা করে, আপনার শরীরকে শীতল রাখতে অনেক ভূমিকা পালন করে। কারণ আমরা অনেক সময় অতিরিক্ত ঘামের কারণে আমাদের শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন বের হয়ে যায়, যা এই আম আমাদের ক্ষতিপূরণ হিসেবে এবং শরীরকে শীতল রাখতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আপনি জেনে আরও অবাক হবেন, আমে থাকা আয়রন আমাদের শরীরের রক্তশূন্যতা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই আমরা রক্তশূন্যতা প্রতিরোধে বেশি করে আম খাওয়ার চেষ্টা করব। আমাদের রক্ত রক্তশূন্যতা আমরা কমানোর চেষ্টা করব এই আমের মাধ্যমে। আপনি কি জানেন এই আম মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে এবং স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে আম খুবই উপযোগী ভূমিকা পালন করে থাকে। তাই আমরা অবশ্যই বেশি করে আম খাওয়ার চেষ্টা করব। আম ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে এবং আম খেলে দীর্ঘ সময় ক্ষুধা কম লাগে, যা আমাদের ওজন নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমে প্রাকৃতিক চিনি বেশি থাকায় ডায়াবেটিস রোগীদের পরিমিত পরিমাণে আম খেতে হবে এবং প্রচুর পরিমাণে কাঁচা আম খাওয়া যাবে না, এতে অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে। তো আমরা আজকে জানলাম আম সম্পর্কে, ফলের রাজা আম সম্পর্কে। আমে রয়েছে বহু গুণ বহু গুণ পুষ্টি উপাদান এবং এই পুষ্টি উপাদান এত বেশি পরিমাণে থাকার কারণে আমকে হয়তো ফলের রাজা বলা হয়ে থাকে। তাই আমরা সিজনাল ফল আম অবশ্যই খাবো এবং পরিমিত পরিমাণে খাবো, আমাদের উপকার উপকারের জন্য খাবো। তো আমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। ধন্যবাদ।